এই পৃথিবীতে মানুষগুলোর কেউই নেই, মৃত্যুর পরে জানাজাটা পড়ার মতো লোক পাওয়া যায় না। আমরা কয়েকজন যারা পায়খানা পেশাব পরিষ্কার করি, তারাই জানাজা পড়ি। বেওয়ারিশের জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায় না ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাই প্রবাসী চাইনা মার্কেট, দুবাই চাইনা মার্কেট থেকে উমর আলী ভাই এবং তার বন্ধুরা মিলে আজকে বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের আশ্রয় থাকা 65 জন বৃদ্ধ মা বাবাদের জন্য গরুর মাংস দিয়ে একবেলা খাবারের আয়োজন করছে। এবং ওমর আলী ভাইয়ের বন্ধুদেরকে আমি বলতেছি, আজকে গরুর মাংস দিয়ে এই ভাতগুলা কারা খাবে জানেন? এই আশ্রমে আসার আগে এই মানুষগুলা ক্ষুধার জ্বালায় ডাস্টবিন থেকে ময়লা খুঁজি খুঁজি খাইছে একটা সময়। আজকে তারা আপনাদের অর্থায়ন, আপনাদের সহযোগিতায় গরুর মাংস দিয়ে তৃপ্তি নিয়ে আজকে একবেলা ভালো খাবার খাবে। আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, আমি সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দেন ভাই। আমার ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার করেন, এই আপনাদের শেয়ারের কারণে, আপনারা ভিডিও দেখার কারণে, আপনারা স্টার গিফট করছেন, কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের কারণে, শেয়ারের কারণে দীর্ঘ এক মাস আমরা এরকম দাওয়াতি খানা খাইছি। দেশ এবং প্রবাস থেকে ভাইয়েরা, মানবিক ভাই বোনেরা একবেলা একবেলা খাবারের দায়িত্ব নিছে। আপনারা শেয়ার বন্ধ করে দিছেন, এখন আমাদের দাওয়াতও বন্ধ হয়ে গেছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, আর দুই একটা দাওয়াত আছে, এই দাওয়াত যদি শেষ হয়ে যায়, এই মানুষগুলাকে কি খাওয়াবো আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পৃথিবীতে মানুষগুলোর কেউই নেই, মৃত্যুর পরে জানাজাটা পড়ার মতো লোক পাওয়া যায় না। আমরা কয়েকজন যারা পায়খানা পেশাব পরিষ্কার করি, তারাই জানাজা পড়ি। বেওয়ারিশের জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায় না ভাই। এরকম কিছু মানুষ নিয়ে কাজ করতেছি, যেই মানুষগুলো মারা যাওয়ার পরে জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায় না, জানাজা পড়ার জন্য লোক পাওয়া যায় না ভাই, সেই রকম মানুষ নিয়ে কাজ করতেছি। আপনারা ভিডিওগুলো দয়া করে শেয়ার করবেন। এই মজলুম অসহায় পৃথিবীতে যাদের আল্লাহ ছাড়া কেউ নেই, এই মানুষগুলোর জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন, ভিডিও শেয়ার করবেন, স্টার গিফট করবেন। আপনার স্টারের টাকা দিয়ে যেন আপনার এই সহযোগিতায় এই ভিডিও থেকে, ফেসবুক থেকে যেই ইনকাম হবে, সেই ইনকামের টাকা দিয়ে যেন আমার এই অসহায় মজলুম মানুষগুলোকে যেন এক মুঠো ভাত দিতে পারি। এই জন্য আপনাদের থেকে শেয়ার চাই। আপনারা শেয়ার বন্ধ করে দিয়েছেন, ভিডিওর ভিউ বন্ধ হয়ে গেছে, আমার মা বাবাদের কষ্ট শুরু হয়ে গেছে। পরিষ্কার কথা, আপনাদের কারণে আমার মা বাবারা ভালো আছে। দয়া করে আবারও বলছি, ভিডিওটি শেয়ার করবেন, আমার এই মানুষগুলোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।